তারেক রহমানকে এমন অভ্যর্থনা দেওয়া হবে যা আগে কখনো ইতিহাসে দেখা যায়নি, আর ভবিষ্যতেও হয়তো কখনো হবে না। প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটে পঁচিশ তারিখে ঢাকায় অবতরণ করবেন। তারেক রহমানের সঙ্গে সফরসঙ্গী হিসেবে থাকছেন স্ত্রী ও কন্যা। তিনি প্রথমেই বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালে যাবেন তার মাকে দেখার জন্য। এরপর তিনি দেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেবেন, জানালেন সালাউদ্দিন আহমেদ।
আমাদের প্রিয় নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পঁচিশ তারিখে বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটে, নিয়মিত ফ্লাইটে তিনি লন্ডন থেকে ঢাকা অবতরণ করবেন। তার সফর সঙ্গী হিসাবে তার স্ত্রী এবং কন্যা থাকবেন, অন্যান্য সফর সঙ্গীরাও থাকবেন। তিনি বিমানবন্দরে অবতরণের পরে এভার কেয়ারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। যাওয়ার পথে বিমানবন্দর থেকে কুড়িল ফ্লাইওভার হয়ে তিনশো ফিট পূর্বাচলের সেই রাস্তায়, সেখানে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, দলের নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি ধন্যবাদ জ্ঞাপন করবেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। সেখানে সারা দেশের ফেসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানে, ছাত্র গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করবেন বক্তব্যের মাধ্যমে। এবং সেই আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে দীর্ঘ ষোলো সতেরো বছর যেই রক্তক্ষয়ী গণতান্ত্রিক সংগ্রাম হয়েছে, সে তার প্রেক্ষিতে তিনি যে স্বদেশ প্রত্যাবর্তন করতে পারছেন সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাবেন, ধন্যবাদ জানাবেন। তার বক্তব্যের মধ্য দিয়ে জাতির কাছে সে উনি একটি মেসেজ দেবেন যে গণতন্ত্রের জন্য সংগ্রাম, এটাকে যেন অর্থবহ করি আমরা। বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদের যা করণীয় তা যেন আমরা করি শান্তিপূর্ণ উপায়ে ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে, সেই বার্তা তিনি দিবেন। এবং সারা জাতি সেজন্য তার দুটো কথা শোনার জন্য উন্মুখ হয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছে। আমরা অনুভব করছি এবং আশা করছি, যেটা অনুমান করা যায় যে সারা দেশের সকল পর্যায়ের সকল শ্রেণী পেশার মানুষ, দলের নেতা কর্মী সবাই ঢাকায় আসার জন্য, তাকে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষমান। সেই প্রেক্ষিতে সমগ্র ঢাকা শহরে হয়তো সেদিন গণমানুষের জোয়ার বয়ে যাবে, যেটা ইতিহাসে ইতিপূর্বে কখনো দেখা যায়নি এবং সামনের ইতিহাসও হয়তো যাবে না। সেই প্রেক্ষিতে আমরা জনগণের কাছে আগেই ক্ষমা চেয়ে নেব কিছুটা যদি দুর্ভোগ হয়। তা আমরা চেষ্টা করছি যাতে জনদুর্ভোগ কম হয় এবং সেই হিসাবে আমরা আমাদের বার্তাগুলো আগে দেব। আমাদের নেতার সার্বিক নিরাপত্তার বিষয়ে যাতে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই জন্য দলের পক্ষ থেকে সিকিউরিটি টিম সেভাবে সাজানো হয়েছে এবং সরকারের সমস্ত ইন্টেলিজেন্স এজেন্সি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলা হয়েছে। তারা সমন্বয় করছেন আমাদের ইন্টেলিজেন্স টিমের সাথে। আমরা সার্বিক সহযোগিতা পাচ্ছি।